গাইস, তোমরা যারা সৌদি আরবে হাঙ্গার স্টেশনে কাজ করো, সব থেকে যে খারাপ দিকটা যদি বলি তোমাদেরকে, সেটা কি জানো? সেটা হচ্ছে এই মুহূর্তে কয়েক মাস আগে হাঙ্গার স্টেশনে একটা আপডেট নিয়ে এসেছে, যে আপডেটটা এখন হচ্ছে তুমি যে জায়গায় থাকো না কেন, মাতামগুলো I mean রেস্টুরেন্টগুলো এত দূরে দেয়, যাওয়াটা অনেকটা কঠিন হয়ে যায়। আগে যারা আমরা কাজ করতাম, মাতাম আমাদের খুব কাছে থাকতো, হাইস্ট 2 কিলোর মধ্যেই কিন্তু মাতাম থাকতো। কিন্তু এখন বর্তমানে এই আপডেটটা আসার পর থেকে তুমি যদি থাকো 10 কিলোমিটার দূরে, মাতামও তোমার 10 কিলোমিটার দূর দেবে এবং কাস্টমার লোকেশন তোমার 10 কিলোমিটার দূরে দেবে। এমনটা অনেক সময় কিন্তু হয় অনেকের সাথে। ঠিক তেমনই গাইস, আমি আসছিলাম আমার বাসার পাশে, প্রায় এখান থেকে 7 কিলোমিটার দূরে তো অবশ্যই হবে। আর এখন দেখতে পাচ্ছ আমি যাচ্ছি রেস্টুরেন্টে। কাস্টমারের লোকেশন যদিও অনেকটা দূরে দেয়নি, খুব কাছে দিয়েছে, বাট অনেকের ক্ষেত্রে আমি যেটা দেখেছি বা আমার ক্ষেত্রে এমনটা হয়েছে আগে, যে রেস্টুরেন্ট থাকবে 10 কিলো এবং মাতাম থাকবে 10 কিলো। ভাই কেমনটা লাগে? এর থেকেও বেশি থাকতে পারে, কিন্তু কথা হচ্ছে এটা যে এই আমরা যে যাচ্ছি এতটা পথ ধরে, এই যে মনে করো রেস্টুরেন্টে যাচ্ছি, এটা পুরো ফাও, এটা মানে কোনো আমাদের লাভই হচ্ছে না। তো এমনটা করা কি আসলে অনেকটাই জরুরি? আমি বুঝি না গাইস, হাঙ্গার স্টেশন দিন দিন কেমন জানি হয়ে যাচ্ছে। এখন হাঙ্গারে তেমন কেউ আসতেছে না কাজ করতে। যারা হাঙ্গারে যারা আমরা কাজ করতাম তারা এখন অন্য সেক্টরে কাজ করে। যেমন ধরো কিতা, নতুন একটা প্ল্যাটফর্ম এসেছে যে ফুড ডেলিভারি প্ল্যাটফর্মেই, ওকে, সেখানে চলে যায় অনেকে। অনেক রাইডার এখন বের হয়ে গেছে হাঙ্গার থেকে, কারণ হাঙ্গারে অনেকে অনেক জ্বালায় পড়ে আছে, বিনা কারণে টাকা কেটে নিচ্ছে, এটা করছে ওটা করছে, নিয়ম টিয়ম বার করতেছে, মানে I mean একটার পরে একটা ফ্যাকরা শুধু বের হতেই আছে, এমন একটা বিষয়। তবে যাই হোক, আমি চলে আসলাম রেস্টুরেন্টের কাছাকাছি। যদি এটা রেস্টুরেন্ট না, এটা একটা ক্যাফ হবে, ঠিক আছে, স্টার বুকস। আমি এ পাশ দিয়ে ঢুকবো। হ্যালো বস, খালাস বস। তো গাইস অর্ডার নেওয়া কমপ্লিট, এখন অর্ডারটাকে পিক আপ করবো, দেন কাস্টমারের লোকেশনে চলে যাব তাড়াতাড়ি। তো কাস্টমারের লোকেশনটা আসলে কত দূরে তোমাদেরকে দেখাই। আমি পিক আপ করলাম অর্ডারটা, 8 মিনিট দেখাচ্ছে, 2 কিলোমিটার। তো আমাকে এখন 2 কিলোমিটার যেতে হবে শুধুমাত্র কাস্টমারের কাছে। আর গাইস সবাইকে ঈদ মোবারক। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমি কিন্তু মানে মুসলিম না, নন মুসলিম, আর আমি একজন হিন্দু পরিবারের সন্তান, তবুও তোমাদেরকে ঈদ মোবারক জানাচ্ছি। তো এখন যে তোমরা জায়গাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আকরাবিয়া। আগে কিন্তু আমি এখানে কাজ করতাম, এখান থেকে শিফট হয়ে আমি চলে গেছি এখন তোকবায়, তোকবা 20 নাম্বারে থাকি। তোমরা অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করো যে আমি কোথায় থাকি। আমি মনে করতেছি তোমরা মনে হয় আমার ভিডিওটা পুরোপুরি দেখো না, এর জন্য কমেন্ট করো।
বাট ভিডিওটা পুরো দেখলে তোমরা জানতে পারতে যে আমি আসলে কোথা থাকি। আমি জাস্ট যখন ড্রাইভ করি, ড্রাইভ করার সাথে সাথে কিন্তু তোমাদের কিছু কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আমি প্রায় চলে এসেছি কাস্টমারের লোকেশনে, আর মাত্র আমাকে যেতে হবে 2 মিনিট 450 মিটার দেখাচ্ছে আমাকে। আর একজন ভাই আমাকে কমেন্ট করেছিল যে ভাই কাস্টমারের সাথে কিভাবে কথা বলতে হবে। তো এই বিষয় নিয়ে কিন্তু আমি অনেকগুলো ভিডিও অলরেডি বানিয়েছি, তোমরা যদি ভিডিওগুলো পুরোপুরি দেখো তাহলে বুঝতে পারবে। আর বিশেষ করে আমি একটা ডেডিকেটেড ভিডিও বানাবো, যে ভিডিওতে তোমাদেরকে সম্পূর্ণভাবে গাইড করব যে কীভাবে তোমরা কাস্টমারের সাথে কথা বলবে, আর তার সাথে যে টেকনিকগুলো। I mean আমি যখন প্রথম আসছিলাম না সৌদি আরবে, আমার মাথায় ভাই দেখে শুনে তো রিটার্নটা নিবি। তো আমরা কিন্তু বর্তমান রাইট ওয়েতেই আছি, কিন্তু ওরা আছে রং ওয়েতে। সমস্যা নেই, কারণ আমি সামনে দেখছিলাম চিহ্নটা, ট্রাফিক সাইনটা দেখেই কিন্তু আমি ঢুকছি এই লাইনে। যাক সমস্যা নাই। এখানে হচ্ছে আমাদের ছেলেপেলেগুলো থাকে। কি খবর দাদু, কোথায় যাওয়া হচ্ছে দাদু? এই দাদা, ও দাদা কি খবর, কোথায় যাওয়া হচ্ছে? দামাম যাচ্ছে, রুম নিয়ে নিয়েছে।
দাম্মামের ধরবে।
গুড গুড। আচ্ছা আমি অর্ডারটা দিয়ে দিই, হ্যাঁ আসতেছি। তো গাইস এরা হচ্ছে আমাদের ছেলে পেলে, আমাদের কোম্পানির লোক। তো ঠিক রাস্তা দিয়ে কিন্তু আমি আসতেছি। যাক এই বিল্ডিংয়ে সম্ভবত হতে পারে কাস্টমার। তো সেটা কীভাবে বুঝলাম তোমাদেরকে জাস্ট কিছুটা একটু আইডিয়া দিই, যাতে তোমরা কিছু আমার কাছ থেকে শিখতে পারো, কারণ কোনো কিছু না শেখালে তো একটা ভিডিও মিনিংলেস হয়ে যাচ্ছে, তাই না? তো দেখো আমার লোকেশনটা তোমরা দেখতে পারবে, দেখো জুম করি, এই যে কোনার মধ্যে লোকেশনটা আছে, তার মানে এই বিল্ডিংয়ের মধ্যে হতে পারে। তো জাস্ট এখন খালি কাস্টমারকে একটা কল করি, ওকে। তো গাইস কাস্টমারকে ফোন দিচ্ছি, কাস্টমার কিন্তু ফোন ধরতেছে না আমার, বুঝলাম না কেন। তবে এখন আমার যেটা করা উচিত, তোমাদেরকে আগেও বলেছি, কাস্টমার আনএভেলেবলে ক্লিক করে একটা মেসেজ দিয়ে দিব, please come outside and take your order. Just আমি এগুলো লিখলাম, hello sir, I arrive your location, please come outside and take your order. এটা লেখার পরে জাস্ট এটা গ্রিন টিক হয়ে গেল। এখন একটা কল করব। ওকে, কল করার সাথে সাথে কিন্তু আমার টাইমার শুরু হয়ে গেছে 15 মিনিট, ঠিক আছে। আমি এখানে 15 মিনিট অপেক্ষা করবো, এর মধ্যে যদি কাস্টমার কোনো রেসপন্স না দেয় তাহলে কিন্তু আমাকে রাইডার সাপোর্টের মেসেজ দেওয়ার অপশনটা অ্যাভেলেবেল হয়ে যাবে, সেখানে কন্ট্যাক্ট করে জাস্ট অর্ডারটা ক্যান্সেল করে দিতে পারবো। আর অর্ডারটা ক্যান্সেল হয়ে গেলে, ঠিক আছে, অর্ডারটা ক্যান্সেল হয়ে গেলে কিন্তু আমার এখানে কোনো ক্ষতি হবে না, I mean আমার কোনো বলতে গেলে টাকা কাটবে না, এটা সম্পূর্ণ রেসপন্সিবিলিটি হচ্ছে কাস্টমারের, বুঝছো?
আমার ব্যাকগ্রাউন্ডে কলিং চলতেছে কিন্তু কোনো রেসপন্স দিচ্ছে না এখনও, জাস্ট ওয়েট করি। Hello, good evening sir.
Yeah.
Yes sir, Hunger Station.
Are you here in down?
Yes, I'm down sir.
Okay.
Okay okay sir. তো কাস্টমার কিন্তু এখন ফোন ধরছে, ঠিক আছে? কাস্টমার তখনই রেসপন্স করে যখন তোমরা মেসেজ করবে কোনো সময়, ঠিক আছে? মেসেজ করলে কিন্তু তোমার এটা একটা রাইট থেকে যাচ্ছে যে তুমি কাস্টমার কাছে অবশ্যই গেছো আর কি। ওকে, তো যেহেতু সে নিচে আসছে এর জন্য একটা ছবি তুলে নেব। Hello sir, yes please take, welcome, bye. Okay, তো কাস্টমার কিন্তু অর্ডারটা নিয়ে নিয়েছে। এখন জাস্ট যেটা করবো সেটা হচ্ছে confirm drop up, confirm drop up. তো আমার কাছে অলরেডি আবার আরেকটা অর্ডার চলে এসেছে অটোমেটিকভাবে, আমি অটো সেভ দিয়ে রাখছিলাম। ও এটা যাবে দাম্মাম, দেখছো কত দূরে একটা অর্ডার দিচ্ছে। আমি আছি খোবারে, চলে যাবে দাম্মাম, বুঝতে পারছো কত একটা দূরে। তো ওকে, এই ছিল আসে বিষয়। আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো। বুঝতে পারলে ভিডিওটি অবশ্যই একটা লাইক দিও আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।